হ্যালো গাইস, আর একটা নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি এই গরমের মধ্যে রেডি হয়ে গেছে, রেডি হয়ে গিয়ে কোথায় যাবো? আর এই যে মিঠি রানিও রেডি হয়ে গেছে, আর ও শুয়ে পড়েছে, শুয়ে পড়ে জুতো খেতে আরম্ভ করে দিয়েছে, মানে কিছু দেখলেই মুখে দিতে হবে। যাই হোক, তো আমিও বেরিয়ে পড়েছি, শাশুড়ি মাও বেরিয়ে পড়েছে, আর এদিকে বর যাচ্ছে গাড়ি নিয়ে। তো সামনে তাও বললাম আমি গাড়ি নিয়ে যাব, ও যেহেতু ডিউটি থেকে এলো, বলছে হেঁটে যেতে ভালো লাগছে না। আর আমরা যাচ্ছি এখন মাঠ দিয়ে, তো মাঠের রাস্তা শাশুড়ি মা বললো শর্টকাট হবে, তাই জন্য মাঠ দিয়ে যেতে বললো, নাহলে মেন রোড ধরে যাওয়াই যেত। তো যেখানে যাচ্ছি সেটা হলো যে একজনদের গৃহপ্রবেশ আছে, সেখানে নিমন্ত্রণ ছিল, সেখানেই যাচ্ছি। আর এখন প্রায় চলেও এসেছি। আমি যেহেতু নিয়ে হাঁটতে পারি না, আমি ঠিক আছে, তাই জন্য শাশুড়ি মা নিয়ে হাঁটছে। আর এই যে চলে এসেছি, এই যে ওদের নতুন বাড়ি, এখানে গৃহপ্রবেশে আমরা এসেছি। আর যেহেতু শাশুড়ি মা গিফট দিচ্ছিল তখন, আর বাইরে থেকে আমি একটু ভিডিও করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই ঘরটাতেই পুজো হচ্ছিলো, প্রচণ্ড ভিড় ছিল, তাও তার ভিড়ের মাঝখানে টুকটাক একটু ভিডিও করে নিয়েছি। আর যেহেতু আমরা অন্য ঘরে বসছিলাম, তাই জন্য ভাবলাম যে টুকটাক একটু সেলফি তুলি মেয়ের সঙ্গে, মেয়ে নিয়ে আর আমি দুজনেই ছিলাম ওখানে। তো আর এতক্ষণে বড় মশাই চলে এসেছে। আর এই যে চিনি, চিনিকে তোমরা আগের ব্লগেই দেখেছো, ওর অন্নপ্রাশনে গেছিলাম, এই যে চিনি হামা দিচ্ছে। আর এখন আমরা খেতেও বসে পড়েছি। আর খাবারের মেনুতে ছিল অনেক কিছু, ওখানে নানপুরি ছিল, পটলের তরকারি ছিল, কুমড়োর তরকারি ছিল, পনির ছিল। তো খাবারের টেস্টগুলোও দারুণ ছিল। আর তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা বাড়িও বেরিয়ে পড়েছি, কারণ মিঠির গরমে কষ্ট হচ্ছে, কারণ মিঠির গরম মানে বাড়িতে থাকলে একটু খোলামেলা থাকে, যার জন্য। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো আজকের মতো ব্লগটা টাটা।